রাজ্যে ফের উদ্ধার নিষিদ্ধ কাফ সিরাপ। প্রায় দেড় লক্ষ টাকার নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করেছে Police. উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থানার জয়পুর এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দেবনাথের বাড়িতে বিশেষ অভিযান চালায় বনগাঁ থানার Police. বাড়ির ছাদের দুটি জলের ট্যাঙ্কের পিছনে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ মজুত করা ছিল বলে Police সূত্রে খবর। মোট দুশো নয়টি নিষিদ্ধ কাপ সিরাপের বোতল উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা। তবে অভিযুক্ত বিশ্বজিৎ দেবনাথ বাড়িতে না থাকায় তাকে গ্রেপ্তার করতে পারেনি Police.
সকালে আসলাম, এসে দেখি অনেক Police এসে এবার Police ডাক দিলো, মানে স্যার ডাক দিলো, এসে দেখি পুরো ছাদে দেখি যে এরকম কি পাওয়া গেছে বস্তায়। এবার অনেকক্ষণ পরে জানলাম যে এরকম কাশির সিরাপ না কি আছে। পরে যখন খুলে দেখলো স্যারটার বড়বাবু আসলো, খুলে দেখলো যে এরকম কাশির সিরাপ না কি আছে। তা আমাদেরকে বললো থেকে দেখতে খোলা পর্যন্ত, তাই আমরা দাঁড়িয়েছিলাম।
কি পেলে দেখতে
লাস্ট দেখলাম যে এরকম সাতটা পেটি পেলো, পেটি খুলে দেখলাম যে এরকম কাশির সিরাপ টিরাপ কি আছে।
নিষিদ্ধ মাদক।
হ্যাঁ, নিষিদ্ধ মাদক না কি জানি না কি একটা আছে।
পাড়ার মধ্যে এরকম কাশের করতে বাড়িতে কি বলবো?
কি বলবো আর, মানে আমরা তো জানতামই না এরকম হয় আমাদের এখানে। আমরা তো জানতামই না, আমরা জানতাম যে দাদা এরকম লাইসেন্সের কাজ টাজ করে, এইটুকুনি জানতাম। তাই হঠাৎ যে এরকম ধরা পড়বে এরকম রয়েছে জিনিস, তা তা তো আমরাও জানতাম না।
কি জিনিসটা বুঝতে
নষ্ট তো হয়ে যাবেই। এ এসব নেশা জিনিস বিক্রি করা মানে হচ্ছে ছেলেপেলে নেশায় পড়ে গেলে তো শেষ, পাড়ার পরিবেশ নষ্ট পুরো।
পাড়ার পরিবেশ কি মনে হচ্ছে এই যা হলো?